আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি আমার বড় ফুফার 100 বছর পূর্ণ হওয়াতে। তো বাসায় সবাই ছোটোখাটো একটা কেক কাটবে, সেলিব্রেট করবে। তো আমিও বাসায় আসলাম, এসে শুনি হঠাৎ করে যে আজকে ফুফার 100 বছর পূর্তি হয়ে গেছে। তো তার জন্য সবাই একটু সেলিব্রেট করবে, কেক টেক আনবে। তো ভাবলাম যে আসছি যখন তখন সব কিছু একটু চোখে দেখে যাই, কারণ আমার এই বয়সে আমি এখন পর্যন্ত 100 বছর বয়স হয়েছে এরকম মানুষ দেখি নাই। তো এই হলো আমার ফুফাতো ভাইয়ের ছেলে, আর পিছনে আমার বড় ফুফা। আমার বড় ফুফু মারা গেছে, তো এখন ফুফা আছে, ওনার 100 বছর পূর্তি। তো সবাই খুব খুশি হইতেছে যে 100 বছর পর্যন্ত বেঁচে আছে আমাদের মাঝখানে। তো আব্বা আবার আমার ফুফাকে একটু খাইয়ে দিতে চাইতেছিল কেক, তো এই ফুফাকে খাওয়াই দিবে। তো তার আগে আমার ফুফাতো ভাইয়ের ছেলেটা বলতেছে ওকে দিতে। তো এই ছিল তার দেওয়া খাওয়া। তো সবাই খুব মজা করতেছিল, মজা করছি। তার কারণ হলো 100 বছর পূর্তি, আপনি ভাবেন আজকালকার দিনের মানুষ কতদিন বাঁচে, আর এখনকার জেনারেশনে এসেও একটা মানুষ 100 বছর বেঁচে আছে, সবার কাছে একসাথে থাকতে পারতেছে, এটাই অনেক কিছু। আর বয়স্ক মানুষকে সবাই একটু বোঝা মনে করে, বিরক্ত হয়ে যায় যে বয়স্ক মানুষ বোঝেনি তো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওনার প্রেশার, ডায়াবেটিস কোনো কিছুই নাই, জাস্ট বার্ধক্যজনিত সমস্যা ছাড়া ওনার আর কোনো সমস্যা নাই। এছাড়া আলহামদুলিল্লাহ ভালো আছে। তো সবাই আমার ফুফার জন্য দোয়া করবেন, আর চ্যানেলটাকে ভালোবাসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।